নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। ঘরকন্না লাইফের নতুন আইডিগুলোকে সকলকে স্বাগত জানাই। আজকে একটি সুন্দর রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে বানিয়েছি কাঁচা টমেটো দিয়ে মাছের ঝোল। তো এই শীতের সময় কাঁচা টমেটো খেতে কিন্তু খুব টেস্টি লাগে। তো চলো রেসিপিটা দেখে নাও। প্রথমে আমি মাছগুলোকে ভালো করে এই যে লবণ আর হলুদ মেখে নেব। এটা হচ্ছে কাতলা মাছ। তো মাছের একটু পেটিগুলো নিয়েছি, একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। যেহেতু টমেটোটা গলতে বেশিক্ষণ টাইম লাগে না, তাই মাছটাও যাতে গলে যায়, মানে মাছটাও সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, তাই একটু ছোট করে কেটে নিয়েছি। তো মাছগুলোকে একটু ভেজে নেব এবার। মাছটা কিন্তু বেশি কড়া করে ভাজবো না, জাস্ট একটু উল্টে পাল্টে এপিট ওপিট করে একটু হালকা করে ভেজে নেব। কারণ কাতলা মাছের পেটি কিন্তু খুব চর্বি হয়, আর মাছটা খুব বড়, 3 কিলো ওয়েটের মাছ। তো দেখে বুঝতেই পারছো মাছের পেটের চর্বিগুলো কেমন দেখতে। তো খুব ভালো লাগে খেতে। তো ভাবলাম যে এইভাবে একটু রান্না করে দেখি তো কেমন লাগে। তো দেখো মাছগুলো একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি তরকারিটা রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলের ভেতর ফোড়ন দেবো জিরে আর দেবো সর্ষে। তোমরা কিন্তু জিরেটা অপশনাল, দিতেও পারো নাও পারো, তবে জিরে আর সর্ষে দিলে কিন্তু বেশ ভালো লাগবে। এখানে দিয়ে দিলাম আমি তেজপাতা আর দেবো একটু রসুন কুচি। 2-3 কোয়া রসুন আমি একটু গ্রেট করে দিয়েছি। এখানে কিন্তু কোনো বাটা মশলা দিচ্ছি না, এইভাবেই রান্নাটা করব। একটুখানি জাস্ট একটু আদা দিলাম আর দিয়েছি ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচি করে আর দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটো আমি কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, দেখে বুঝতেই পারছো একটা একটু লাল লাল আর একটা সবুজ। তো এই লঙ্কা খেতে না বেশ ভালো লাগে। আর টমেটো রান্না করছি যেহেতু একটু কাঁচা লঙ্কা না দিলে ভালো লাগবে না। একটু নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিলাম এই যে হলুদ গুঁড়ো। তো হাফ চামচ, ছোটো চামচের হাফ চামচ মতো দিয়েছি, আর দিলাম হাফ চামচ মতো লবণ। আর লবণটা পরে যদি লাগে আমি আবার একটুখানি দিয়ে দেবো ঝোলের সময়, কারণ মাছ ভাজাতেও লবণ দেওয়া আছে তো, তাই একটু ঝোলটা চেক করে দিতে হবে। এখানে দিলাম জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো মশলা আমার কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো টমেটো কুচি। এই রেসিপিটার জন্য কিন্তু কাঁচা টমেটো দিলেই বেশি ভালো লাগবে। আর টমেটোগুলো আমি একদম কুচি করে কাটিনি, কিন্তু দেখো একটু বড় বড় করে কেটেছি, যেহেতু এখনকার সিজনে টমেটো খুব তাড়াতাড়ি গলে যাবে। আর এখানে ভেজে রাখা মাছও দিয়ে দিলাম। মাছ আর টমেটোটা একই সঙ্গে আমি একটুখানি নেড়ে চেড়ে নেবো হালকা হাতে, বেশি নাড়াচাড়া করা যাবে না, মাছটা একটু হালকা ভাজা ভেঙে যেতে পারে, তাই জাস্ট একটুখানি নেড়ে চেড়ে আমি জল দিয়ে দেবো। তো এখানে কিন্তু হালকা গরম জল দিতে পারো বা ঠান্ডা জল দিলেও কোনো অসুবিধে নেই। জলটা দিয়ে আমি কিন্তু একটু ফুটতে দেবো। ঝোলটা একটু জাল উঠলে তারপরে কিন্তু ঝোলটাতে আমি ঢাকা দেব।
এখানে দিয়ে দিলাম এই যে স্বাদ অনুযায়ী লবণ, তো আরও একটুখানি লবণ দিলাম। আর দেবো সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাঁচা লঙ্কা সরি কাঁচা টমেটো রান্না করলে না হালকা একটু সবুজ কালার হয়, আর অনেক সময় কালারটা ভালো হয় না, তার জন্য একটুখানি লঙ্কা গুঁড়ো দিলাম, কালারটা ভালো লাগবে। এখানে এবার একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে জাস্ট 3-4 মিনিট একটু জাল করে নিলেই এটা কিন্তু রেডি হয়ে যাবে। তো ঢাকাটা তুলে নিলাম। দেখো তোমরা দেখে বুঝতেই পারছো তরকারিটা দেখে কার কার লোভ লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই এরকমভাবে কাঁচা টমেটো দিয়ে তোমরা কী কী তৈরি করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কাঁচা টমেটোর অনেক রকম রেসিপি কিন্তু হয়, তো অন্য আরেকটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব পরে। তো দেখো ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে এবার একটু জাস্ট 2-3 মিনিট একটু ঢেকে রাখবো, তারপরে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে মাছের রসা। মাছের রসা বলছি গেল, টমেটো দিয়ে মাছের ঝোল। তো মাছের রসা খেতে আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, তাই বারবার মাছ রান্না করলেই মনে হয় আমি মাছের রসাই বানাচ্ছি। কী আর করবো বলো, যে যা পছন্দ করে তার জন্য তো তাই তৈরি করতেই হবে। একটুখানি কিন্তু ঝোল রেখেছি, তো তোমরা চাইলে কিন্তু হালকা একদম গা মাখা করেও রান্না করতে পারো। তো একটু হালকা ঝোল, যেহেতু আমার হাজব্যান্ড ঝোল খেতে পছন্দ করে তাই ওর জন্য একটু ঝোল ঝোল রান্না করেছি। তো কেমন লাগলো আজকের এই টমেটো আর মাছের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা আমার ব্লগ দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অন করে রেখো, যাতে আমার ব্লগ ছাড়লে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আর অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আজ তবে আসি, দেখাবো একটা নতুন ব্লগ অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।